আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। দলীয় সিদ্ধান্ত রক্ষায় কঠোর বিএনপি, উপজেলা নির্বাচনে ভোট বর্জনে খুশি হয়েছে বিএনপির হাইকমান্ড। এরপর জানিয়ে দেব জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সভাপতি হলেন জয়নুল আবেদিন। বিএনপির ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট জয়নুল আবেদিনকে বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সভাপতি হিসেবে দায়িত্ব প্রদান করা হয়েছে। এবারে জানাবো ভারতে এমপি আনার হত্যা, সিয়ামকে নিয়ে অভিযান চালিয়ে হাড়গোড় উদ্ধার। এদিকে পুলিশ সদস্যকে গুলি করে হত্যা বর্ণনা দিলেন ফিলিস্তিন দূতাবাসের নিরাপত্তা কর্মী। রাজধানীর গুলশানে মনিরুল নামে এক পুলিশ সদস্যকে গুলি করে হত্যা করা হয়েছে আজ রাতে। তাকে হত্যা করেছে পুলিশেরই আরেক সদস্য, জানিয়ে রীতিমতো হইচই শুরু হয়েছে। কারণ ঘটনাটি ঘটেছে বারিধারায় অবস্থিত ফিলিস্তিন দূতাবাসের সামনে। শনিবার ৮ জুন রাত ১২টার দিকে হঠাৎ করেই এমন দুর্ঘটনা ঘটে। এবারে জানাবো যুবদল নেতা ব্রাজিলকে কুপিয়ে হত্যা। বগুড়া কাহালুতে অস্ত্রসহ ২৮ মামলার আসামি এবং যুবদল নেতা ব্রাজিল ২৬কে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। এবং সর্বশেষ জানিয়ে দিব সাবেক এমপি মুক্তিযোদ্ধা ফরহাদ আহমেদ আর নেই। কিশোরগঞ্জ ৪, ইটনা অষ্টগ্রাম এবং মিঠামইন আসনের সাবেক সংসদ সদস্য এমপি নেতা বীর মুক্তিযোদ্ধা ফরহাদ আহমেদ মৃত্যুবরণ করেছেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শনিবার ৮ জুন রাজধানীতে বিআরবি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল ৮০ বছর। তিনি স্ত্রী, এক ছেলে এবং এক মেয়ে, নাতি নাতনি সহ অসংখ্য গুণগ্রহী রেখে গেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। দলীয় সিদ্ধান্ত রক্ষায় কঠোর বিএনপি। উপজেলা নির্বাচনে ভোট বর্জনে নেতাকর্মীদের প্রতি খুশি হয়েছে বিএনপির হাইকমান্ড। এবারে উপজেলা নির্বাচনে জনগণ ভোট বর্জন করেছে বলে দাবি বিএনপির। এই ভোট বর্জনে খুশি দলটির হাইকমান্ড। বিএনপি আগেই আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়েছিল এবারের উপজেলা নির্বাচনে দলীয়ভাবে অংশ নেবে না তারা। এরপরও দলীয় সিদ্ধান্ত উপেক্ষা করে যারা নির্বাচনে অংশগ্রহণ করেছেন, সারা দেশে এমন ২২০ জনেরও বেশি নেতাকর্মীকে বহিষ্কার করেছে বিএনপি। ফলে যেসব নেতা এবারের উপজেলা নির্বাচনে জয়ী হতে পারেননি তারা দুকুলি হারিয়েছেন। সব হারানো এসব নেতাদের অনেকেরই দলে ফিরতে চান, তবে এ বিষয়ে বিএনপির হাইকমান্ড এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি। কোনো নেতা দলে ফিরতে আবেদন করলে সেটি বিচার বিবেচনা করা হবে বলে জানা গেছে। অবশ্য বিএনপির বহিষ্কৃত নেতাদের মধ্যে ২৮ জন উপজেলা চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছেন। গত ৮ মে প্রথম ধাপে ১৩৯ উপজেলায় ভোট গ্রহণের মাধ্যমে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন শুরু হয়। ওই নির্বাচনে বিএনপি অংশ নেয়নি। নির্বাচন বর্জন, জনগণকে ভোটদানে বিরত থাকার আহ্বান জানিয়ে সারা দেশে কয়েক লক্ষ লিফলেট বিতরণ করেছে দলটির নেতাকর্মীরা। পথসভা, হাটসভা, কর্মীসভা এবং বিভিন্ন কর্মসূচি পালন করেছে তারা। এতে বিএনপির ডাকে দেশের সাধারণ মানুষ ক্ষমতাসীন দলের একতরফা উপজেলা নির্বাচন বর্জন করেছে বলে বিএনপি নেতারা মনে করছেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, ১/১১ থেকে দেশে গণতন্ত্র নেই। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোটকেন্দ্রে এবার গরু ছাগলও দেখা যায়নি। মাত্র ৭% ভোট পড়েছিল আওয়ামী লীগ সরকারের অধীনে এই নির্বাচনে। জনগণ সব নির্বাচন বর্জন করেছে। আওয়ামী লীগ নেতাকর্মীরাই বিশ্বাস করে না যে ভোট হবে, তাই তারাও ভোট কেন্দ্রে যাচ্ছে না। সুতরাং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আহ্বানে দেশের ৯৩% মানুষ নির্বাচন প্রত্যাখ্যান করেছে। যেখানে জাতীয় নির্বাচনে জনগণ প্রত্যাখ্যান করেছে, সেখানে উপজেলা নির্বাচন নিয়ে কিছু বলা নেই। গত ৭ই জানুয়ারি আওয়ামী লীগের অধীনে অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন বর্জন করেছে বিএনপি সহ প্রায় ৬৩টি রাজনৈতিক দল। এরই ধারাবাহিকতায় উপজেলা পরিষদ নির্বাচনও বয়কটের ঘোষণা দেয় বিএনপি। ভোটের মাঠে থাকলেও শেষ পর্যন্ত পিছু হটেছে জামাত ইসলাম। গত ১৫ এপ্রিল বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির ভার্চুয়ালি সভায় সিদ্ধান্ত গ্রহণ করা হয়, যারা নির্বাচনে যাবেন যাদের বিরুদ্ধে শাস্তিমূলক এবং সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। তবুও বিএনপির অনেক নেতা উপজেলা নির্বাচনে প্রার্থী হয়েছিলেন। প্রথম ধাপে ৮০ জন, দ্বিতীয় ধাপে ৬৯ জন, তৃতীয় ধাপে ৫৫ জন এবং চতুর্থ ধাপে ৩৩ জন নেতা প্রার্থী হন। বিএনপির সংশ্লিষ্ট বিভাগের সাংগঠনিক এবং সহ-সাংগঠনিক সম্পাদক এবং জেলার নেতারা প্রার্থীদের নানাভাবে বোঝানোর চেষ্টা করেও সফল হননি। হাতে গোনা কয়েকজন প্রার্থী দলীয় সিদ্ধান্তের প্রতি সম্মান জানিয়ে প্রার্থিতা প্রত্যাহার করলেও বেশিরভাগই উপজেলা পরিষদ নির্বাচনে অংশ নিয়েছিলেন। যে কারণে সব নেতাদের প্রথমে কারণ দর্শানো এবং পরে চিঠির জবাব সন্তোষজনক না হয় তাদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তি হিসেবে দল থেকে বহিষ্কার করা হয়েছিল। জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সভাপতি হলেন জয়নুল আবেদিন। বিএনপির ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট জয়নুল আবেদিনকে বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সভাপতি হিসেবে দায়িত্ব প্রদান করা হয়েছে। রোববার ৯ জুন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতেই দায়িত্ব গ্রহণের ভার তাকে দেওয়া হয়। সম্প্রতি বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের নির্বাচিত কেন্দ্রীয় সভাপতি অ্যাডভোকেট এজে মোহাম্মদ আলী মৃত্যুবরণ করেন। তার মৃত্যুতে সভাপতির পদটি শূন্য হয়ে যায়। সিঙ্গাপুর মাউন্ট এলিজাবেথ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান এজে মোহাম্মদ আলী।
এমপি আনার হত্যা, সিয়ামকে নিয়ে অভিযান চালিয়ে হাড়গোড় উদ্ধার। সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের ঘটনায় উদ্ধার অভিযান এখনও চলছে। এবার অভিযুক্ত সিয়াম হোসেনের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে এমপি আনারের হাড়গোড় উদ্ধার করেছে কলকাতার সিআইডি। রোববার ৯ জুন সকালে সিয়ামকে সঙ্গে নিয়ে অভিযান চালিয়ে কলকাতার বাগজোলা খাল থেকে একাধিক হাড়গোড় উদ্ধার করা হয়েছে। খবর আনন্দবাজারের। উদ্ধার করা এসব হাড় এমপি আনারের কিনা তা এখনও স্পষ্ট হয়নি। ফরেনসিক পরীক্ষার পর তা জানা যাবে। এর আগে নিউ টাউনে অভিযান চালিয়ে সেফটি ট্যাঙ্ক থেকে মাংসের টুকরা উদ্ধার করে সিআইডি। সেই মাংস ফরেনসিক পরীক্ষায় নেওয়া হয়েছিল। শনিবার ৮ জুন দুপুরে আনার হত্যা মামলায় অভিযুক্ত সিয়াম হোসেনকে ১৪ দিনের সিআইডি হেফাজতের নির্দেশ দিয়েছিল পশ্চিমবঙ্গের একটি আদালত। সরকারি আইনজীবী মন্দাক্রান্তা মুখোপাধ্যায় এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, দেহাংশ কোথায় ফেলা হয়েছে, কি অস্ত্র ব্যবহার করে তাকে হত্যা করা হয়েছে এজন্য সিয়ামের রিমান্ড চাওয়া হয়েছে। এর আগে শুক্রবার ৭ জুন বাংলাদেশের সীমান্তবর্তী পশ্চিমবঙ্গের উত্তর ২৪ পরগনা জেলার বনগাঁ এলাকা থেকে সিয়ামকে গ্রেপ্তার করা হয়। সিয়ামকে নিয়ে আলোচিত এই হত্যাকাণ্ড এখন পর্যন্ত দুইজনকে গ্রেপ্তার করল পশ্চিমবঙ্গের সিআইডি। এর আগে ওই হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে জিহাদ হাওলাদার নামে সন্দেহভাজন এক ব্যক্তিকে গ্রেপ্তার করে সিআইডি। গত ২৩ মে জিহাদকে উত্তর ২৪ পরগনা জেলার বনগাঁ থেকে গ্রেপ্তার করে সিআইডি। তাকে জিজ্ঞাসাবাদ করে এই সিয়ামের জড়িত থাকার বিষয়টি জানতে পারে তদন্তকারী কর্মকর্তারা। গত ১৩ মে সঞ্জীবা গার্ডেনে এমপি আনারকে খুন করা হয়েছিল বলে অভিযোগ আনা হয়। মনে করা হচ্ছে সংসদ সদস্য খুন এবং মরদেহ সরানোর কাজে যুক্ত ছিলেন সিয়াম। নিউটাউনের অভিজাত ওই সঞ্জীবা গার্ডেনে যে সিসিটিভি ফুটেজ সামনে এসেছে তাতেও সিয়ামকে দেখা গিয়েছে। উল্লেখ্য, গত ১২ মে ঝিনাইদহের কালীগঞ্জ থেকে কলকাতায় যাওয়ার পরের দিন রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যান তিনবারের সংসদ সদস্য আওয়ামী লীগের আনোয়ারুল আজিম আনার। পুলিশ সদস্যকে গুলি করে হত্যা, বর্ণনা দিলেন ফিলিস্তিন দূতাবাসের নিরাপত্তা কর্মী। রাজধানীর গুলশানে মনিরুল নামে এক পুলিশ সদস্যকে গুলি করে হত্যা করেছে আরেক পুলিশ সদস্য। তাকে হত্যা করেছে পুলিশেরই তার সমপর্যায়ের একজন, যা রীতিমতো হইচই শুরু হয়েছে দেশজুড়ে। কারণ ঘটনাটি ঘটেছে বারিধারায় অবস্থিত ফিলিস্তিন দূতাবাসের সামনে শনিবার ৮ জুন রাত ১২টার দিকে হঠাৎ করে এমন দুর্ঘটনা ঘটে। তবে হঠাৎ করে এমন ঘটনা কিভাবে ঘটল সে বিষয়ে ফিলিস্তিন দূতাবাসের এক নিরাপত্তা কর্মী জানান, ঘটনার সময় তারা দূতাবাসের ভিতরে ছিলেন। হঠাৎ করে ৭ থেকে ৮ রাউন্ড গুলি শব্দ শুনে তারা বাইরে বেরিয়ে আসেন। বাইরে আসার পর কাউসারকে দেখেন ফিলিস্তিনি দূতাবাসের প্রধান ফটকের সামনে দাঁড়িয়ে আছেন, আর একটু দূরেই পড়ে আছে মনিরুলের মরদেহ। তিনি আরও জানান, তখন তারা কনস্টেবল কাউসারকে জিজ্ঞেস করেন যে কি হয়েছে। কাউসার বলেন, শালা মনিরুল নাটক করছে, এমনিতেই মাটিতে পড়ে রয়েছে। এই কথা বলে কাউসার দূতাবাসের বিপরীত পাশের রোডে চলে যায়। এরই মধ্যে সবাই বুঝে ওঠে যে কাউসার মনিরুলকে গুলি করে হত্যা করেছে। এরপর ঘটনাস্থলে থাকা নিরাপত্তা কর্মীরা কাউসারকে আটক করে। নিহত কনস্টেবল মনিরুল পুলিশের ডিপ্লোম্যাটিক সিকিউরিটি বিভাগে কর্মরত ছিলেন। গতরাতে ফিলিস্তিন দূতাবাস লাগোয়া উত্তর গার্ডরুমে তার ডিউটি ছিল। একই সময় ডিউটিরত অবস্থায় ছিলেন কাউসার আহমেদ। গুলশান থানার ওসি মাজহারুল ইসলাম কালবেলাকে বলেন, তারা প্রাথমিকভাবে ধারণা করছে মানসিক বিকারগ্রস্ত হয়ে কনস্টেবল কাউসার সহকর্মী কনস্টেবল মনিরুলকে গুলি করে হত্যা করেছে। এতে তিনি ঘটনাস্থলে প্রাণ হারান। একই ঘটনায় আরও দুইজন আহত হয়েছে। রাত 1:15টার দিকে ঘটনাস্থলে গিয়ে দেখা যায় ফিলিস্তিন দূতাবাসের অদূরে ফুটপাতে পেরিয়ে সড়কের পাশে কনস্টেবল মনিরুলের গুলিবিদ্ধ দেহ ওপর পড়ে আছে। তখনও তার ব্যবহৃত রাইফেলটি তার পিঠের উপর পড়েছিল। পুরো এলাকা পুলিশের সোয়াট টিম ঘিরে ফেলেছে। ঘটনাস্থলে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা রাতেই ছুটে আসে। এ সময় জানা যায়, ওই সময় বেশ কয়েক রাউন্ড গুলির শব্দ শুনতে পায় ফিলিস্তিনি দূতাবাসের নিরাপত্তা কর্মীরা। তখন আশেপাশে লোকজন উকিঝুঁকি দিলেও গুলির কারণে কেউ সাহস করে সামনে আসতে পারছিল না।